আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, এই যে রমজান আসতেছে আরব আমিরাতে, সারা পৃথিবীতে আসবে। তো আরব আমিরাতে যেহেতু আমি আছি, আরব আমিরাতের একটা আপডেট আপনাদেরকে দিতে চাই রমজান নিয়ে। সেটা হলো যে এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা জিনিস, সেটা খালিজ টাইমে এসেছে। তারা বলেছে যে দুবাইতে যে রমজান আসতেছে, রমজানে অনেকেই আছেন ইফতার বিতরণ করবেন অথবা যে কোনো খাবার বিতরণ করবেন, যে কোনো জিনিস আপনারা বিতরণ করতে পারেন। অনেকে আছেন সওয়াবের আশায় বিতরণ করবেন, স্বাভাবিক। অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে, পাকিস্তানি ভাইয়েরা আছে, ইন্ডিয়া, অনেকেই বিতরণ করে থাকে। তো আপনি ইচ্ছা করলেই কিন্তু এটা বিতরণ করতে পারবেন না। তারা বলে দিয়েছে যে ইচ্ছা করলে আপনি এটা বিতরণ করতে পারবেন না, সেটার জন্য অবশ্যই আপনাকে পারমিশন নিতে হবে সরকারের কাছ থেকে। পারমিশন নিয়ে আপনারা তারপর বিতরণ করতে পারবেন। অযথাই যদি আপনার মন মতো আপনি বিতরণ করেন, তাহলে আপনাকে 5000 থেকে 50, মানে 5 লাখ দেরহাম পর্যন্ত ফাইন করা হবে। আর এটা আপনারা কিভাবে করবেন, অলরেডি পেপারগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে name, number, email address, ইমারত আইডি কপি, তারপর ইভেন্ট নেম, হ্যাঁ, ডোনার নেম, তারপর আপনার কি কি লাগবে সেটা হলো যে ইমারত ID number, daily meals, land number, date, declaration, number of আপনারা খালিজ টাইমে আমি লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সেই লিঙ্কে গিয়ে কিভাবে অনলাইনে আপনারা এটা আবেদন করতে পারবেন, যারা করতে ইচ্ছুক, এরকমভাবে আপনার ইফতার বিতরণ করবেন বা কোনো কিছু বিতরণ করবেন, আপনারা করতে পারেন, সমস্যা নাই। তবে অবশ্যই অনুমতি নিয়ে করতে হবে, বিনা অনুমতিতে করলে আপনাদেরকে ফাইন দেওয়া হবে। তো বিষয়টি হয়তো অনেকেই জানে না, বিষয়টি সবার মাঝে শেয়ার করে দেন। আর সবাইকে আবারও রমজানুল মুবারক জানাচ্ছি অগ্রিম। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।